কথা বলবো অ্যালকেন নিয়ে। তো অ্যালকেনের প্রস্তুতি এবং অ্যালকেনের যে বিশেষ ধরনের বিক্রিয়াগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করবো এখন। সর্বপ্রথম দেখো অ্যালকেন আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা সাধারণ সংকেত রয়েছে, এখানে যদি N সমান 1 বসানো যায় তাহলে CH4 হয়। এই CH4 হচ্ছে প্রথম সদস্য, অ্যালকেনের প্রথম সদস্য অ্যালকেন। ওকে, তো এই অ্যালকেন, এখান থেকে একটা প্রশ্ন খুব বেশি আসে, অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়? প্রশ্নটা এরকম দেখো, প্রশ্নটা এরকম দেয় যে অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, অ্যালকেনকে প্যারাফিন বলার কারণ, অ্যালকেনকে প্যারাফিন বলার কারণ কি? ওকে, কি? তো অ্যালকেনকে প্যারাফিন কেন বলা হয়? তো তার উত্তরটা খুব সংক্ষেপে বা এবং সহজভাবে যদি বলা যায় যে কার্বনের মধ্যে, অ্যালকেনের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন থাকে এবং কার্বন কার্বন একক বন্ধনটা একটু স্ট্রং বন্ধন তাদের মধ্যে কাজ করে, যে কারণে এরা সহজে ভাঙে না এবং ভেঙে নতুন বন্ধন গঠন করতে অনাগ্রহ দেখায়, যে কারণে অ্যালকেনকে প্যারাফিন বলা হয়। দেখো প্যারাফিন, PARAFFIN, paraffin শব্দটি দুইটি শব্দ থেকে এসেছে। একটা হচ্ছে প্যারাম, প্যারা হচ্ছে স্বল্প, অ্যাফিনিস, অ্যাফিনিস এটা হচ্ছে আসক্তি। তাহলে প্যারাফিন শব্দের অর্থ স্বল্প আসক্তির যৌগ। সাধারণত এদের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন থাকে, একক বন্ধন থাকে। এই একক বন্ধন কি থাকে? সিগমা বন্ধন থাকে। এদের মধ্যে সিগমা বন্ধন থাকে, শুধুমাত্র সিগমা বন্ধন থাকে। এই সিগমা বন্ধনটা কি? এটা শক্তিশালী বন্ধন, শক্তিশালী। তো যেহেতু এদের মধ্যে পাই বন্ধন থাকে না, পাই বন্ধন সাধারণত দুর্বল বন্ধন, যেহেতু এদের মধ্যে সেই দুর্বল বন্ধন থাকে না, শুধুমাত্র সিগমা বন্ধন থাকে যেটা কম্পারেটিভলি শক্তিশালী। তো যখন এ বিক্রিয়া করে আরেকটা নতুন যৌগ তৈরি করবে, অবশ্যই তার এই বন্ধনটা ভাঙতে হবে এবং এখানে নতুন যৌগ তখন ঢুকতে পারবে। যেহেতু এই বন্ধনটা একটু শক্তিশালী, যে কারণে এই বন্ধনটা সহজে ভাঙে না এবং সেই সাথে নতুন বন্ধন গঠন করতে চায় না, এই কারণেই অ্যালকেনকে প্যারাফিন বলা হয়। তো এটা প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ ছিল, এখানে পরীক্ষায় আসে যে অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়। তো এইবার আমরা অ্যালকেনের বিভিন্ন প্রস্তুতি দেখব, কিভাবে অ্যালকেন সমূহ প্রস্তুত করা যেতে পারে। তো আমরা এখানে লিখতে পারি প্রস্তুতি। আচ্ছা, এক নাম্বার দেখো প্রস্তুতি, CH2 CH2, এটা হচ্ছে অ্যালকিন হতে, এর নাম হচ্ছে ইথিন। তো ইথিনের মধ্যে যদি হাইড্রোজেন দেয়া যায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সেখানে দুইটি হাইড্রোজেন, এখানে যে ঘটনাটা ঘটে যে যেখানে দুই দ্বিবন্ধন যুক্ত থাকবে সেখানে একটা পাই বন্ধন থাকে, একটা সিগমা বন্ধন থাকে। তো পাই বন্ধনটা কম্পারেটিভলি দুর্বল বন্ধন, যে কারণে এখানে যদি আমি ধরি এটা হচ্ছে পাই বন্ধন, এটা হচ্ছে সিগমা বন্ধন, তাহলে যে ঘটনাটা ঘটে এই পাই বন্ধনটা এখানে ভেঙে যায় CH2 CH2। তো পাই বন্ধনটা যখন ভাঙে সেখানে দুইটা সিগমা বন্ধন তৈরি হয়, অর্থাৎ একটা পাই বন্ধন যখন ভাঙবে দুইটা সিগমা বন্ধন অবশ্যই এবং অবশ্যই গঠন হবে। তো পাই বন্ধন ভাঙলো, তো এখানে কি হবে, দুইটা সিগমা বন্ধন গঠন হয়ে গেছে। তো এই দুইটা সিগমা বন্ধন এখন কার্বনের হাত যেহেতু চারটা লাগবে আমার, এখানে একটা হাত আছে, এখানে দুইটা আছে, তিনটা হাত, এই একটা হাত, চারটা হাত। তো আরেকটা হাত তো ফাঁকা রাখা যাবে না, সেখানে কি হয় দুইটি হাইড্রোজেন একটা একটা করে এখানে প্রবেশ করে, অর্থাৎ দুইটি হাইড্রোজেনের এখানে একটা হাইড্রোজেন প্রবেশ করে, এখানে একটা হাইড্রোজেন প্রবেশ করে, এটা হয়ে যায় ইথেন, ইথেন হয়ে যায়। তো এটি হচ্ছে আমাদের প্রস্তুতি যে ইথিন হতে কিভাবে আমরা ইথেন পেতে পারি, সেটা হচ্ছে এটা। তো এখানে হাইড্রোজেন আমি দিয়েছি, এখানে হাইড্রোজেন না দিয়ে তুমি যদি এখানে সরাসরি এভাবে হাইড্রোজেন এখানে CH3 দাও, এখানে CH3 দাও, কোনো সমস্যা কিন্তু নাই। এখানে বোঝার সুবিধার্থে আমি এভাবে দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের একটা প্রস্তুতি চলে গেল। এরপর নেক্সট দেখো আরেকটা সুন্দর একটা প্রস্তুতি আছে, সেটা হচ্ছে উডস বিক্রিয়ার মাধ্যমে। উডস বিক্রিয়া, বিজ্ঞানী উডসের নাম অনুসারে এটাকে উডস বিক্রিয়া বলা হয়। সেটা কিছু না, যে কোনো একটা অ্যালকাইল হ্যালাইডের মধ্যে, অ্যালকাইল হ্যালাইডের মধ্যে যদি সোডিয়াম দেওয়া যায়, অ্যালকাইল হ্যালাইডটা আমি আরেকটা অ্যালকাইল হ্যালাইড এখানে দেওয়া যায়, এবং এটা শুষ্ক ইথারের উপস্থিতিতে, শুষ্ক ইথার উপস্থিতিতে তখন কি হয়, এই যে দুইটি সোডিয়াম এখানে আছে এইটা আলাদা হয়ে চলে যায় এবং বাকি যেটা রয়ে যায় সেটা এক হয়ে যায়, অর্থাৎ আর আর এক জায়গা হয়ে গেল এবং এখানে সোডিয়াম হ্যালাইড চলে গেল। তো এই আর আর এটাই হচ্ছে আমাদের অ্যালকেন। তো এখানে যে ঘটনাটা ঘটে, যে কোনো একটা অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল মূলকটা আবার কি, দেখো অ্যালকাইল মূলকটা হচ্ছে কোনো একটা অ্যালকেন হতে একটি হাইড্রোজেন চলে গেলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অ্যালকাইল মূলক বলা হয়। তো এখানে এই যে আর যেটা আছে এটাকে অ্যালকাইল মূলক বলা হয়, অর্থাৎ এখানে যে কোনো অ্যালকেন হতে একটা হাইড্রোজেন এখানে নাই, এবং এটা আমরা দিতে পারি। দেখো CH3 halogen যদি হয়, এখানে আমরা CH3Cl অর্থাৎ মিথাইল ক্লোরাইড, দুই অণু মিথাইল ক্লোরাইড যখন সোডিয়ামের সাথে বিক্রিয়া করবে এবং সেখানে কি থাকতে হবে, শুষ্ক ইথারের উপস্থিতিতে, শুষ্ক ইথারের উপস্থিতিতে যখন বিক্রিয়া করবে তখন এইটা আলাদা হয়ে চলে যাবে এবং থাকবে CH3 CH3, অর্থাৎ ইথেন তৈরি হয়ে যাবে।
এবং সেই সাথে সোডিয়াম ক্লোরাইড, এখানে দুই অণু সোডিয়াম ক্লোরাইড পাওয়া যাবে। তো এটা হচ্ছে উডস বিক্রিয়া, তার নাম অনুসারে, বিজ্ঞানী নাম অনুসারে এটাকে উডস বিক্রিয়া বলা হয়। খুবই সহজ একটি বিক্রিয়া এবং খুব ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া। এটা যদিও তোমাদের বইতে নাই, কিন্তু ইম্পর্টেন্ট, এটা তোমাদের জেনে রাখা দরকার। ওকে, নেক্সট যেটা রয়েছে আমরা 3 নাম্বার দেখি, এটা একটু মুছে দেই। 3 নাম্বারটা বইতে আছে এবং খুব গুরুত্বপূর্ণ। দেখো নাম্বার 3, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা এত পরিমাণ এটা পরীক্ষায় আসছে এবং এত পরিমাণ পরীক্ষায় আসে, এটা এসএসসি এবং ইন্টারমিডিয়েট সব জায়গায় গুরুত্বপূর্ণ, কারণ এইটা পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। তো দেখো ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা হচ্ছে যে কোনো অ্যাসিটিক অ্যাসিডের সোডিয়াম লবণ এর সাথে বিক্রিয়া হয়, CH3COONa, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিডের এইটা কিন্তু এখানে হাইড্রোজেন সোডিয়ামের জায়গায় যদি আমি হাইড্রোজেন দিতাম সেটা কিন্তু অ্যাসিটিক অ্যাসিড হতো, অর্থাৎ যে কোনো একটা জৈব অ্যাসিড হতো। তাহলে যে কোনো একটা জৈব অ্যাসিডের হাইড্রোজেনকে সোডিয়াম দ্বারা জাস্ট রিপ্লেস করা হয়েছে। তাহলে সোডিয়াম অ্যাসিডের মানে অ্যাসিটিক অ্যাসিডের সোডিয়াম লবণ বলা হয়, এটাকে বলা হয় অ্যাসিটিক অ্যাসিডের সোডিয়াম লবণ। এই অ্যাসিটিক অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে যদি সোডা লাইম বিক্রিয়া করানো যায়, সোডা লাইমের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ, এটাকে বলা হয় সোডা লাইম। সোডা লাইম, এই সোডা লাইম যদি দেওয়া যায় সেখানে যে ঘটনাটা ঘটে, তো এখানে দুই কার্বন বিশিষ্ট একটা যৌগ আছে, এই উৎপাদে গিয়ে এখান থেকে একটা কার্বন কমে যায়, অর্থাৎ এই যে CH3 আছে, এই CH3 জায়গায় এখান থেকে আর একটা হাইড্রোজেন কি হয় এখানে চলে এসে CH4 হয়ে যায়। আর এই যে সোডিয়াম আছে, সোডিয়াম এবং এই যে কার্বনেট যেটা আছে CO, এটা মিলে সোডিয়াম কার্বনেট হয়ে যায়, এবং ক্যালসিয়াম অক্সাইড এখানে জাস্ট যেরকম ছিল ওইভাবেই সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে লেগে থাকে। তো এখানে যেটা আমরা পেলাম এটা মিথেন, মিথেনটাই হচ্ছে আমাদের সেই জৈব অ্যাসিড। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া যে decarboxylation বিক্রিয়া। তো এই বিক্রিয়ার একটা বিশেষত্ব হচ্ছে আমরা যখন রূপান্তর করব তখন আমাদের লাগবে, যদি কোনো একটা বিক্রিয়ক হতে উৎপাদের কার্বন সংখ্যা কম থাকে, যেরকম আমাকে যদি বলে ইথেন থেকে মিথেন বানাও বা প্রোপেন থেকে ইথেন বানাও, অর্থাৎ বিক্রিয়কের তুলনায় উৎপাদের কার্বন সংখ্যা একটা কম, সেখানে আমার এই বিক্রিয়াটা অবশ্যই এবং অবশ্যই লাগবে, যে কারণে এই বিক্রিয়াটার একটা স্পেশাল চাহিদা রয়েছে এই জৈব যৌগ অধ্যায়ে। সো এইটা আমরা খুব ভালো করে পড়বো, একদম ঝাড়া মুখস্থ করে ফেলবো যে আমাদের সোডিয়াম অ্যাসিটিক অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে যদি সোডা লাইম বিক্রিয়া করে তাহলে এখানে অ্যালকেন তৈরি হয়, এবং এই অ্যালকেনটা কি হবে, পূর্বের যে বিক্রিয়কটা রয়েছে সেখান থেকে কার্বন সংখ্যা একটা কম থাকবে। এবং সোডা লাইম যদি কাকে বলে তাহলে আমরা বলবো যে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড এর মিশ্রণকে সোডা লাইম বলে। তুমি আরেকটু ডিটেলস যদি জানতে চাও তাহলে বলা যায় সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের যে মিশ্রণটা রয়েছে এই মিশ্রণটাকে তাপ দেওয়ার পরে, তাপ দিয়ে যখন এটাকে পানিটা বাষ্পায়িত করা হয় তখন নিচে যে তলানিতে পাউডার সদৃশ যে পদার্থটা পাওয়া যায় সেটাকে সোডা লাইম বলা হয়। অর্থাৎ সোডা লাইম হচ্ছে পাউডার সদৃশ এবং পানিবিহীন, অর্থাৎ ওখানে কোনো জলীয় বাষ্প কিচ্ছু থাকবে না, সেটাকে সোডা লাইম বলা হয়। তো সংক্ষেপে অন্তত এইটুকু মনে রাখবা, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে সোডা লাইম বলা হয়। তো আমার মনে হয় এই অ্যালকেন তৈরির এই যে তিনটা বিক্রিয়া আছে এই তিনটা যথেষ্ট। আরও অনেক ধরনের বিক্রিয়া আছে যেগুলো তোমাদের এসএসসি লেভেলে দরকার নেই, এটা এটুকু যথেষ্ট। এবার আমরা চলে যাব অ্যালকেনের বিক্রিয়া। অ্যালকেন কি কি ধরনের বিক্রিয়া দিয়ে থাকে এবং কোনগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো অ্যালকেনের বিক্রিয়াটা মনে রাখার জন্য আমার ছোট একটা ম্যাট্রিক্স ফলো করতে পারি, যেখানে প্রত্যাশা হচ্ছে একটা আপু, যে প্রত্যাশা আপু থেকে আমরা এখানে অ্যালকেনের যে বিক্রিয়াগুলো রয়েছে তো সেই বিক্রিয়াগুলো আমরা এখান থেকে পাই। তো এই প্রত্যাশা আপু থেকে কিভাবে আমরা অ্যালকেনের বিক্রিয়াগুলো পাই দেখো, প্রত্যাশা প্রতে আমরা বলতে পারি এটা প্রতিস্থাপন বিক্রিয়া, তা হচ্ছে এখানে তাপীয় জারণ, সা হচ্ছে সমানুকরণ এবং আ হচ্ছে অ্যারোমেটিকরণ। তো এই চার ধরনের বিক্রিয়া সাধারণত অ্যালকেন সমূহ দিয়ে থাকে, তাপীয় জারণ এবং তাপীয় বিয়োজন, তাপীয় বিয়োজন। এই যে চার ধরনের বিক্রিয়াটা আছে সাধারণত এই চার ধরনের বিক্রিয়াই অ্যালকেন সমূহ দিয়ে থাকে। তো এই চার ধরনের বিক্রিয়া জানলে কিন্তু আমাদের অ্যালকেন কাজ শেষ। ওকে, আমরা তাহলে চলে যাই প্রথমে প্রতিস্থাপন বিক্রিয়া। তো তোমরা হেডিং দাও প্রতিস্থাপন। যারা কি করে কোনো একটা যৌগের কোনো একটা মৌলকে ওই প্রতিস্থাপন করে সে সেখানে বসে পড়ে, সেটাকেই বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া জৈব যৌগের ক্ষেত্রে। তো এই প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যা দেখতে পাই দেখো, যেটা হচ্ছে কার্বন মিথেনের মধ্যে যখন ক্লোরিন বিক্রিয়া করে সেখানে মৃদু সূর্যালোকের উপস্থিতিতে, মৃদু সূর্যালোক উপস্থিতিতে ক্লোরিন যখন মিথেনের সাথে বিক্রিয়া করে তখন কি হয়, এখান থেকে CH3 একটা হাইড্রোজেনকে একটা ক্লোরিন রিপ্লেস করে এবং এখানে হাইড্রোজেন ওই ক্লোরিনের সাথে যুক্ত হয়ে যায়, এটাকে তৈরি করে মিথাইল ক্লোরাইড, মিথাইল ক্লোরাইড এটা তৈরি করে। তো এটা মূলত হচ্ছে একটা চেইন বিক্রিয়া। এই বিক্রিয়াটা চলতেই থাকে যে পর্যন্ত উৎপাদে এখানে হাইড্রোজেন থাকে সে পর্যন্ত এই বিক্রিয়াটা চলতেই থাকে। এরপর যে ঘটনাটা ঘটে, CH3Cl এর সাথে পুনরায় যখন ক্লোরিন বিক্রিয়া করে এবং মৃদু সূর্যালোক, তখন কি হবে, আরেকটা হাইড্রোজেন চলে যাবে এখান থেকে, ক্লোরিন আরেকটা ঢুকবে, HCl তৈরি হবে। হাইড্রোজেন আরো দুইটা রয়েছে, তার মানে এই বিক্রিয়াটা চলতেই থাকবে। Cl2+ chlorine মৃদু সূর্যালোক CHCl3 HCl আরেকটা হাইড্রোজেন রয়েছে, এর নাম কিন্তু একটা বিশেষ নাম আছে, ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম, এই ক্লোরোফর্ম দেখো CHCl3। Chloroform হচ্ছে মানুষকে অজ্ঞান করার জন্য এটা ব্যবহার করা হতো এক সময়, তো এখন সাধারণত এটা ব্যবহার করা হয় না, কারণ এটা বিষাক্ত হয়ে মানুষের আরো অনেক ধরনের ক্ষতি করে, যেখানে ক্লোরোফর্মটা খুব একটা ব্যবহার করা হয় না। তবে এটা কি করে, অজ্ঞান করার কাজে ব্যবহার করা হয় ক্লোরোফর্ম। তো এরপরে আরেকটা বিক্রিয়া হবে এখানে, CH3Cl ক্লোরিনের মধ্যে মৃদু সূর্যালোক দিলে CCl4HCl carbon tetrachloride. এটাই হচ্ছে আমার শেষ যে উৎপাদটি, অর্থাৎ বিক্রিয়া শুরু করলো মিথেন এবং শেষ হলো কার্বন টেট্রাক্লোরাইড দিয়ে। যেহেতু এটা একটা চেইন বিক্রিয়া, কিছু সময়ের জন্য এগুলো তৈরি হয়, কিন্তু পারতপক্ষে কার্বন টেট্রাক্লোরাইডটাই আমার তৈরি হবে। অর্থাৎ আমার এমসিকিউতে যদি বলে যে মিথেনের ক্লোরিনেশন, অর্থাৎ মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ায় উৎপাদ হিসেবে কোনটি পাওয়া যায়, আমার অপশনে যদি কার্বন টেট্রাক্লোরাইড থাকে, ক্লোরোফর্ম থাকে, তারপর হচ্ছে মিথাইল ক্লোরাইড থাকে, সবগুলো যদি থাকে, সেক্ষেত্রে আমি অ্যান্সার করব লাস্টেরটা, কারণ সাধারণত এইটাই স্থায়ী, অর্থাৎ এইটাই বেশি পরিমাণে পাওয়া যাবে। এটাই ছিল আমার প্রতিস্থাপন বিক্রিয়া। এখন প্রশ্ন হচ্ছে, আমাকে বললো যে মিথাইল ক্লোরাইড পর্যন্ত রাখতে হবে, এগুলো বানানো যাবে না, আমি কি এই বিক্রিয়াটি ধরে রাখতে পারবো? অল্প একটু দিয়ে মৃদু সূর্যালোকে আমি দিয়ে কেটে রাখতে পারবো? এটা কিন্তু মেজার করা অসম্ভব। তো এটার একটা সিস্টেম আছে, দেখো যদি আমাকে বলে যে মিথাইল ক্লোরাইড পর্যন্ত রাখতে হবে, এই পর্যন্ত রাখতে হবে, অন্য কিছু রাখা যাবে না, তো সেক্ষেত্রে আমার একটু কাজ করতে হবে। দেখো এইটা এই পর্যন্ত যদি আমি রাখতে পারি, কন্ট্রোল ক্লোরিনেশন বিক্রিয়া যেটাকে আমরা বলবো, দেখো এটাকে আমরা বলতে পারি কন্ট্রোল ক্লোরিনেশন। ক্লোরিনেশন এর মধ্যে আয়রন দিতে হবে, অর্থাৎ তপ্ত লৌহর উপর ভিতর দিয়ে মিথেন গ্যাস যদি ক্লোরিনের মধ্যে দিয়ে চালানো যায় এবং সেই সাথে সেখানে তাপমাত্রা থাকতে হবে 400 ডিগ্রি সেন্টিগ্রেড। তো সেক্ষেত্রে এটি এই পর্যন্ত হয়ে থেমে যাবে, চেইন রিয়াকশন আর হবে না। এটার ক্ষেত্রে শুধুমাত্র নিচে যতগুলো ছিল সবগুলোই যদি আমার দরকার হয়, প্রত্যেকটাই যদি এটা দেয়া যায় তাহলে শুধুমাত্র ওই উৎপাদটা হয়ে থেমে যাবে, বাকি যে চেইন রিয়াকশনটা সেটি আর হবে না। অর্থাৎ আমরা যদি প্রতিস্থাপন বিক্রিয়াকে কন্ট্রোল করতে চাই, যে কোনো একটা উৎপাদ তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমরা আয়রন দেবো এবং সেখানে 400 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিব, সেক্ষেত্রে এটি কন্ট্রোল ক্লোরিনেশন হবে এবং সেখানে আমরা একটি উৎপাদ পাবো।
তো প্রতিস্থাপন বিক্রিয়া আমাদের হয়ে গেল। এরপরে আমাদের 2 নম্বর যেটি ছিল তাপীয় জারণ। তাপীয় জারণ, তো তাপীয় জারণটা আমরা দেখবো, এটা কিছুই না, জাস্ট অক্সিজেনের উপস্থিতিতে মিথেন কি করবে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, পানি তৈরি করবে এবং সেই সাথে কি করবে, তাপ উৎপন্ন করবে। এটা তোমাদের বইতে আছে, জাস্ট মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, পানি, তাপ, এবং ইথেন, প্রোপেন, বিউটেন এরা সবাই কার্বন ডাইঅক্সাইড, পানি এবং তাপ উৎপন্ন করে, যে কারণে এটা তাপীয় জারণ খুব সহজে হয়ে যায়। এরপর যেটা আমি লিখেছিলাম তাপীয় বিয়োজন, এটা তোমাদের বইতে নাই, সো এটা আমি এখন লিখছি না, জাস্ট তোমাদের একটু বলে দিচ্ছি। এটাকে আরেকটা ভাষায় পাইরোলাইসিস বা ক্র্যাকিং রিঅ্যাকশন বলা হয়, যেখানে জাস্ট তাপ যদি দেওয়া যায়, তাপ দিলে কোন একটা অ্যালকেন ছোট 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 অ্যালকিন বা অ্যালকেন এই জাতীয় উৎপাদ তৈরি করে, সেটাকে তাপীয় বিয়োজন বলা হয়। তো আমাদের এটা লাগবে না, তাপীয় জারণ যথেষ্ট। নাম্বার 3-তে আমরা চলে যাই, সমানুকরণ এবং অ্যারোমেটিকরণ যেটা আছে, এই দুইটাও তোমাদের বইতে নাই, তো আমি পড়াচ্ছি না, তবে এই তোমাদের জেনে রাখা ভালো, কারণ ইন্টারমিডিয়েট তোমরা যখন যাবে তোমাদের এটা কাজে লাগবে।